একদিন এক মহান অলি পথে হাঁটছিলেন। হঠাৎ করে আচমকা এক নারী কান্নাকাটি করে তার সামনে এলো। মহিলাটি আল্লাহর অলিকে বলল, হে আল্লাহর বন্ধু, আমাকে এই পাপের জীবন থেকে মুক্ত করুন। অলি জিজ্ঞেস করলেন, তুমি সত্যি মুক্তি চাও? মহিলাটি কাঁদতে কাঁদতে আল্লাহর অলিকে বলল, হ্যাঁ, মুক্তি চাই, কিন্তু সমাজ আমাকে ঘৃণা করে আর কেউ সাহায্য করতে চায় না। আল্লাহর অলি মহিলাটিকে বললেন, তুমি জানো আল্লাহর রহমত বিশাল, যদি তুমি সত্যি তওবা করো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। আল্লাহর অলি মহিলাটিকে নিয়ে একটি নিরাপদ স্থানে গেলেন এবং সেখানে গিয়ে সৎ জীবন শুরু করার উপায় বলে দিলেন। আল্লাহর অলির কথা মতো সেই নারী নিজের পাপময় জীবন ছেড়ে দিল এবং পরবর্তী জীবনে এক নেককার নারী হয়ে উঠল। এই ঘটনা ঘটার পর লোকেরা আল্লাহর অলিকে জিজ্ঞেস করল, আপনি সে বাড়িতে কেন গিয়েছিলেন? অলি বললেন, একজন আত্মাকে জাহান্নাম থেকে ফিরিয়ে আনতে।